আজকের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় শোকসভা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রীউলা ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আব্দুল মালেক মল্লিক, আজকের এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীউলা ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুজ্জামান ছোট্টু, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীউলা ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীউলা ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব মফিজুল ইসলাম, উপস্থিত আছেন শ্রীউলা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জিয়া উসমান গনি, উপস্থিত আছেন শ্রীউলা ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক শহীদুল ইসলাম, সদস্য সচিব মেহেদী হাসান রাজু, উপস্থিত আছেন শ্রীউলা ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দলের সাথে যার সম্পৃক্ত প্রবীণ নেতা আবু মুসা মাস্টার উপস্থিত আছেন। শ্রীউলা ইউনিয়ন বিএনপির 9টি ওয়ার্ডের নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত শ্রীউলা ইউনিয়নের বিভিন্ন গ্রাম পাড়া মহল্লা থেকে আগত ভাইয়েরা এবং পর্দার আড়ালে মা বোনেরা, সবাইকে জানাই শ্রীউলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন এক মহান নেত্রীর জন্য আমরা এখানে তার রুহের মাগফিরাত কামনায় আমরা উপস্থিত হয়েছি। সে ছিলেন 71 সালের বীর মুক্তিযোদ্ধা। যখন এই বাংলাদেশ বারবারই গণতন্ত্র বিপর্যস্ত হয়েছে, সেইখান থেকে বারবারই সেই নেত্রী আমাদের এই গণতন্ত্রকে উদ্ধার করেছিলেন। সর্বশেষ জুলাই যে আন্দোলন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে অক্লান্ত শ্রম, যে ত্যাগ, তা আমরা এই দেশের মানুষ কখনো তার কথা আমরা ভুলতে পারবো না। আজকে সারা বাংলাদেশ শোকাহত, তার জন্য সবাই দোয়া করছে। শুধু বাংলাদেশ নয়, সমগ্র বিশ্বের মানুষ আজ তার জন্য শোকাহত। বেগম খালেদা জিয়া এই দেশের জন্য তিনি হারিয়েছেন তার স্বামীকে, হারিয়েছেন তার সন্তানকে। এই দেশ এবং এই দেশের মানুষই তার পরিবার, তার সত্তা এবং তার অস্তিত্ব। তিনি রেখে গেছেন জনসেবা, ত্যাগ এবং সংগ্রামের এক অবিস্মরণীয় ইতিহাস, যা যা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় চিরস্মরণীয় হয়ে থাকবে। তাই আপনাদের উদাত্ত আহ্বান রাখবো, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করবেন, সবাই তার জন্য দোয়া করবেন। এবং আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে তার জন্য দোয়া করবো। মহান আল্লাহ তাআলা আমাদের মহান নেত্রীকে যেন বেহেশতের উচ্চ মাকাম দান করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।